লোকসভা ভোটের ঢাকে কাঠি পড়ে গেছে, সামনেই লোকসভা ভোট, তবে ভোট ঘোষণা এখনও হয়নি। দু একদিনের মধ্যেই ভোট ঘোষণা হতে চলেছে। তার মধ্যেই কিন্তু সমস্ত রাজনৈতিক দল ইতিমধ্যেই প্রচার শুরু করে দিয়েছে জোর কদমে। ইতিমধ্যেই বিয়াল্লিশটি আসনের মধ্যে বিয়াল্লিশটি আসনই প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছেন অভিষেক ব্যানার্জি। অর্থাৎ ইন্ডিয়া জোট যে এই রাজ্যে হচ্ছে না, সেটা কিন্তু স্পষ্ট করে দিয়েছেন মমতা ব্যানার্জি। ইন্ডিয়া জোট ভেঙে একেবারে মুচড়ে গেছে এই রাজ্যে। তার মধ্যেই কিন্তু প্রার্থী তালিকা ঘোষণা হতেই তোলপাড় হয়েছে একেবারে রাজ্য রাজনীতি। তৃণমূলের প্রার্থী তালিকায় একাধিক চমক, একাধিক তারকা প্রার্থী, একাধিক নতুন নাম, ইউসুফ পাঠান থেকে শুরু করে কীর্তি আজাদ, এমনকি রচনা ব্যানার্জি, একাধিক তুরুপের তাস তৃণমূলের প্রার্থী তালিকায়। আর এই প্রার্থী তালিকা ঘোষণা হতেই কিন্তু হুলস্থুল রাজ্য। তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যেও কিন্তু একটা বিক্ষোভ দেখা যাচ্ছে। অর্জুন সিংয়ের গড়ে কিন্তু অর্জুন সিংকে প্রার্থী না করায় তার অনুগামীরা বিক্ষোভ দেখাচ্ছিলেন। এমনকি গোটা রাজ্য জুড়ে এই বিক্ষোভ চলছে বিভিন্ন জায়গায়। তার মধ্যেই কিন্তু শুরু হয়েছে লোকসভা ভোটের আগেই দল বদলের হিড়িক। একাধিক হেভিওয়েট নেতারা তারা দল ছাড়ছেন, তৃণমূল ছেড়ে বিজেপিতে, আবার কেউ কেউ আসছেন বিজেপি ছেড়ে তৃণমূলে। তার মধ্যেই কিন্তু প্রার্থী তালিকা ঘোষণা হতেই কিন্তু তোলপাড়, আবারও কিন্তু তৃণমূলে ভাঙন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বড় সড় বোমা ফাটিয়ে তৃণমূল ছাড়লেন একাধিক তৃণমূল কর্মী সমর্থক, হেভিওয়েট তৃণমূল নেতা। অধীর গড়ে প্রার্থী করা হয়েছে তৃণমূলের ইউসুফ পাঠানকে, ক্রিকেটার ইউসুফ পাঠানকে। আর ইউসুফ পাঠান প্রার্থী হতেই কিন্তু বড় সড় ধাক্কা খেল শাসক দল। এক ঝাঁক তৃণমূলই এবার অধীরের হাতে। তৃণমূল ছেড়ে যোগদান করলেন কংগ্রেসে। অধীরের সাথে হাত মেলালেন বোমা ফাটিয়ে ওই সমস্ত তৃণমূল কর্মী সমর্থকরা। ভাঙন তৃণমূল কংগ্রেসে। বহরমপুরে তৃণমূল কংগ্রেস প্রার্থী ইউসুফ পাঠানকে পছন্দ হয়নি, তাই দল ছাড়লেন শতাধিক তৃণমূল কর্মী। সকলেই যোগদান করলেন কংগ্রেসে। দলনেতা অধীর চৌধুরীর কাছ থেকে তুলে নিলেন হাত পতাকা। বহরমপুর জেলা কার্যালয়ে তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন বহরমপুরের সাংসদ অধীর চৌধুরী। সদ্য কংগ্রেসে যোগদান করা এক তৃণমূল কর্মী শহীদুল শেখ বলেন, আমি আগে তৃণমূল করতাম। বহরমপুরে এমন একজনকে প্রার্থী করা হলো যাকে ভোট দিলে তৃণমূল পাস করবে না, উল্টে দেখব বিজেপি জিতবে। তাই কাছের মানুষ, কাজের মানুষ অধীর চৌধুরীর দলে যোগদান করলাম। ওনাকে সবসময় পাশে পাবো, প্রয়োজনে কাছে পাবো, দরকারে সব সময় উনি থাকেন, তাই আমি এই দলে যোগ দিলাম। এদিন যোগদান সভা থেকে অধীর চৌধুরী বলেন, নির্বাচনে প্রার্থী ঘোষণা হওয়ার পরও তৃণমূল কর্মীরা দল ছেড়ে কংগ্রেসে আসছেন, এটা আমাদের কাছে বড় পাওনা।
রবিবার ব্রিগেডের ময়দান থেকে লোকসভা ভোটের বিয়াল্লিশ আসনের প্রার্থী ঘোষণা করে তৃণমূল। তবে সবথেকে চমক দেয় বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে। সেখানে প্রার্থী হিসাবে দাঁড় করানো হয় প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠানকে। কিন্তু এরপরই প্রশ্নের মুখে পড়তে হয় রাজ্যের শাসক দলকে। পাঁচবারের সাংসদ অধীর চৌধুরীকে হারাতে শেষে বহিরাগত প্রার্থী দিল তৃণমূল। খোদ অধীর চৌধুরী বলেন, যে এলাকা ইউসুফ চেনেন না, যে এলাকার মানুষের সঙ্গে তার কোনো পরিচয় নেই, সেখানকার ভাষা তিনি জানেন না, সেখানে তাকে এনে আপনি আপনার ফায়দা লোটার চেষ্টা করছেন। যদিও এ প্রসঙ্গে বড়োয়া ব্লক তৃণমূলের সহসভাপতি মাহে আলম বলেন, আমরা এই বিষয়ে কিছুই জানি না, এরা বিজেপি সিপিএমের লোক, তৃণমূলের নাম নিয়ে যোগদান করালে চলবে না। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, তৃণমূল ছেড়ে এবার কংগ্রেসে যোগদান করলেন শয়ে শয়ে তৃণমূল কর্মী সমর্থক হেভিওয়েট নেতারা। তার মধ্যেই কিন্তু এবার তোলপাড়, ইউসুফ পাঠানকে প্রার্থী করতেই কিন্তু বেকায়দায় শাসক দল। অধীর গড়ে কিন্তু বড় সড় ভাঙনের মুখে তৃণমূল কংগ্রেস। এমনিতেই কিন্তু ইউসুফ পাঠান প্রার্থী, ইউসুফ পাঠান সেখানকার স্থানীয় নন এবং তিনি সেখানকার ভাষা জানেন না। সেখানকার মানুষ যেটা বলছে যে ইউসুফ পাঠানকে কোনো প্রয়োজনে আমরা কাছে পাবো না, যাকে কাছে পাবো কাছের মানুষ, কাজের মানুষ অধীর চৌধুরী, যে কোনো বিপদে যিনি আমাদের পাশে ছুটে আসছেন সেই অধীর চৌধুরীর পাশেই দাঁড়ালাম আমি, সেই অধীর চৌধুরীকেই ভোট দেবো আমরা। কারণ বহিরাগত, আবার সেই বহিরাগত ইস্যুতে কিন্তু তোলপাড় হচ্ছে রাজ্য রাজনীতি। বিধানসভা ভোটের আগে বহিরাগত ইস্যুতে তোলপাড় হয়েছিল, আর এবার কিন্তু লোকসভা ভোটের আগে তৃণমূলের একাধিক প্রার্থী বহিরাগত। বিজেপি কিন্তু তৃণমূলকে খোঁচা দিতে শুরু করেছে। শুধুমাত্র বিজেপি নয়, এবার তৃণমূলের কর্মী সমর্থকরাও কিন্তু এই বহিরাগত ইস্যুতে সোচ্চার হয়েছে এবং তৃণমূল কংগ্রেস ছেড়ে কংগ্রেসে যোগ দিয়ে কিন্তু একেবারে বোমা ফাটিয়ে দিলেন। দরকারে উনি সবসময় আমাদের পাশে থাকেন, তাই আমরা যোগ দিলাম। নির্বাচনে এমন একজনকে প্রার্থী করা হয়েছে, সে তো জিতবেই না, উল্টে বিজেপির সুবিধা করবে, বিজেপি জিতে যাবে, এমনই কিন্তু বিস্ফোরণ ঘটালেন স্থানীয় মানুষজন, তৃণমূল কর্মীরা। তবে তৃণমূল কংগ্রেসের সাফ জবাব, যারা কংগ্রেসে যোগদান করেছে তারা আদৌ কোনোদিন তৃণমূল কংগ্রেস করতেন না, তারা বিজেপির লোক, সিপিএমের লোক। তৃণমূলের নামে এভাবে রটালে চলবে না। তবে আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে, অধীর গড়ে কিন্তু একেবারে তোলপাড়। অধীর চৌধুরী ভার্সেস ইউসুফ পাঠান, কে জিতবে, কার দিকে পাল্লা ভারী, লোকসভা ভোটে কি হতে চলেছে সেদিকে যেমন চোখ থাকবে গোটা রাজ্যের, ঠিক তেমনই লোকসভা ভোটের আগে প্রার্থী তালিকা ঘোষণা করে বড় চমক দিয়েও কিন্তু চরম অস্বস্তিতে কালীঘাট, চরম অস্বস্তিতে মমতা ব্যানার্জি। কারণ রাজ্য জুড়ে দল ভাঙার কিন্তু একটা খেলা শুরু হয়ে গেছে। বড় সড়ো ভাঙনের মুখে কিন্তু তৃণমূল কংগ্রেস। বিভিন্ন এলাকা থেকে শয়ে শয়ে তৃণমূল কর্মী সমর্থক, তৃণমূলের হেভিওয়েট নেতারা দল ছেড়ে অন্য দলে যোগদান করছেন। কখনো বিজেপি, কখনো সিপিএম, কখনো কংগ্রেসে যোগদান করছেন।
অর্থাৎ লোকসভা ভোটে প্রার্থী তালিকা ঘোষণা হতেই কিন্তু বুমেরাং, চরম বিপাকে তৃণমূল কংগ্রেস। আগামী দিনে লোকসভা ভোটে শেষ পর্যন্ত কি হতে চলেছে? যে সমস্ত প্রার্থীকে দাঁড় করিয়েছে তৃণমূল, ইউসুফ পাঠান থেকে শুরু করে রচনা ব্যানার্জি, নতুন প্রার্থীরা, তারকা প্রার্থীরা, তাদের ভোটের মার্জিন কি হতে চলেছে? লোকসভা ভোটে রাজ্য থেকে কারা বেশি আসনে জয়লাভ করতে চলেছে? বিজেপি ভার্সেস তৃণমূল মেন লড়াই কিন্তু এই রাজ্যে। কার দিকে পাল্লা ভারী হবে এই লোকসভা ভোটে, কাকে মানুষ বেছে নেবে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।